নমস্কার। আজকে আমি একটি কবিতা উপহার দিতে চলেছি। কবিতাটির নাম নিয়তির নিয়ম। বর্তমানে বহু মানুষ বলে জগতে ভগবান ঈশ্বর নেই, কিন্তু আমার কবিতাতে বোঝাতে চাচ্ছি একজন বিশ্ববিধাতা নিয়ন্তার বিধানে জগৎ সংসার চলছে, তাই নিয়েই আমার লেখা। কবিতাটি ভালো হলে, ভালো লাগলে আপনারা সকলার মাঝে শেয়ার করবেন, যাতে মানুষের মধ্যে ঈশ্বর শক্তির অনুভূতি বুঝতে পারে। নিয়তির নিয়মে চলেছ বন্ধু, তোমার নিয়মে নয়। কার ইশারায় জন্মেছ জগতে, মরণ কেনই বা হয়? কোন অজানায় ছিলে তুমি, আবার যাবে কোথা? শোকে দুঃখে কেন বা তোমার প্রাণেতে লাগে ব্যথা? শিশু ছিলে, যুবক হলে, বৃদ্ধ কেন হও? কার বা দয়ায় দুচোখ ভরে এই বিশ্ব দেখতে পাও? ভাই বন্ধুরা মরে গেলে কান্না কেন করো? নাস্তিকের দল ভেবে দেখো কাহার শক্তি বড়। আকাশ ভরা লক্ষ্য তারা, স্নিগ্ধ চাঁদের আলো, বলতে পারো পৃথিবীটা কোথা থেকে এলো? পুত্রকন্যার প্রতি কেন পিতামাতার টান? মায়ের বুকের দুগ্ধ বলো কোন বিজ্ঞানীর দান? পৃথিবীটা ঘোরে কেন, কেই বা ঘোরায়? কে গড়েছে নদী নালা সাগর হিমালয়? বৃক্ষলতা পশু পাখি কার বা অবদান? নারী পুরুষ মানুষ তবু তবু কেন ব্যবধান? কারো বা প্রাণে হিংসা ভরা, কারো বা প্রাণে মায়া, কে গড়েছে বলতে পারো সুন্দর তোমার কায়া? জরাব্যাধি মৃত্যু কেন এ জীবনে আসে? আর কি ফিরে আসবে বন্ধু এমন সুন্দর দেশে? বন্ধু বান্ধব বাড়ি গাড়ি সকল কোথা রবে, যেদিন তুমি সকল ছেড়ে ওই পরপারে যাবে। হরিবল হরিবল, জয় হরিবল। আমার এই নিয়তির নিয়ম কবিতাটির পরবর্তী কবিতা মনুষ্যত্ব, মানুষের বিবেক জ্ঞান চৈতন্য, এর উপরে আমার সেই লেখা কবিতাটি আপনারা এর পরবর্তীতে পাবেন। সবাইকে সেই কবিতাটি শোনার জন্য আমি নিবেদন করছি। হরি বল।